লাস্টে আমরা রুমে তালা ভাঙে, তালা ভাঙার পরে দেখি সেন নিয়ে এমনি পড়ে আছে, এগিয়ে ফাটিয়ে গেছে।
তাইলে মারা গেছে, মাথায়
এই যে এই জায়গায়
না না মারা যায়, তখন মারা যায়,
চারটে মাছ।
মারা যায় না, মারা যায় না।
মারা যায়। পরে এই যে আমাদের রডের অ্যাঙ্গেলগুলো আছে না, তিনি সব রডের অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বাইরে খাইয়ে দিয়ে পড়ছে না, চেষ্টা খায় কোনো লাগে সে নিচে এমনি দোলা ছিল।
শুনেন শুনেন ওনার কথা শুনেন।
পরে আমাদের স্পোর্টস আমাদের আমার ডাক্তার আছে, ডাক্তাররা সেনাবাহিনী দুজন দুজন নিয়ে গেছে। পরে এরা কাইটা এদিকে বার করছে, বার করে আমাদের এলাকায় রাখছে। আমরা ধরে দেখছি না হেরু আছে। ইমার্জেন্সি ভাবে ফোন দিছে, হেলিকপ্টার এসে উঠে ধরে ক্ষতের উঠেছে না। যদি হেরে পাইছি আমরা দেড় ঘন্টা পর, যদি আমরা আর এক ঘন্টা আগে পাই তাহলে বেটারা বাঁচাই, নিচে বাঁচে।
মানে উনি যে আমরা ভাই তো মনে
এই বিল্ডিং এর
হ্যাঁ ও
করছি দেন উনি ইয়ার মধ্যে, বিমানের মধ্যে, ঠিক আছে না, কিন্তু এটা দেখছি পরে।
বিমানের মধ্যে। আর এখানে সবাই ভাবছে যে ভাই বিমানের মধ্যে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমিও ঠিক আছে।
তাহলে কি বিমানে কি উনি আগে দিয়ে কি পুলিশ অন্য হয়ে গেছে নাকি ছাড়ে দিছে নাকি?
আমার মনে হয় উনি আমার মনে হয় আমাদের বিল্ডিংয়ের ভিতরে লাভ দিছে, এরকম দেখতে বলে প্যারাশুটটা আপনার পুড়ে দাম করে নাই। যদি উনি আগে থেকে উপর লাভ দিত প্যারাশুট
মানে আপনার ধারণা মতে যখন বিমানটা বিধ্বস্ত হয় তার এক থেকে দেড় ঘন্টা আগে উনি
তো উনি ছিল না।
না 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 এত না, দেড় ঘন্টা পরে আমরা ওনার পাইছি।
বিমান বিধ্বস্ত হওয়ার দেড় ঘন্টা পরে পাইছেন।
হ্যাঁ পাওয়া গেছে। আমরা তো এদিকে ব্যস্ত
আপনারা যাই দেখছেন উনি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ঘরের মধ্যে, ঘরের মধ্যে।
পরে আছে, আমরা ভাবছি মরে গেছে। হ্যাঁ পরে আমরা ধরে দেখি না ওনার হার্টবিট এখনো আছে, জীবিত। পরে আমরা সেনাবাহিনীর খবর দিই, সেনাবাহিনী হলে আমরা রসুন কাটি দিই, মানে ওই যে রসুন রসুন কাটি দিই।
হ্যাঁ প্যারাশুটের রশি বুঝছি।
হ্যাঁ পরে ওনারে আমরা আস্তে আস্তে সম্ভব নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আমরা তো এদিকে পড়ে, এদিকে তো আমার অবস্থা খুব খারাপ। আমি তো আমরা কথা বলবো শক্তি আমার নাই ভাই, আমার দিকে কথা বলে শক্তি নাই কারো, মানে কেউ কারো চিনি না।
হ্যাঁ হ্যাঁ
আমার দামটা শুধু একটা সেনাবাহিনীর লোকে, সেনাবাহিনী একটা ভালো করছে ভাই, আমার ছাড়ে না। আমি যতই জায়গার আমার দিকে ভাই তুমি কোন জায়গায়, আমি বলছি স্যার আমি আমার এই আমরা এই কলেজের স্টাফেই, বাট যত হেডব্যাক আমরা বলবেন। পরে আমি যত কিছু হয়েছে এমনি বিজিবি লোক সেনাবাহিনী যাই এসে আমার কেউ শোনে, আমি যত মিডিয়ার মধ্যে দেখবেন সব আমার ছবি দেখবেন। এবং আমি নিজে স্বয়ং ছিলাম, কিন্তু বেটার কষ্ট খুব কষ্ট করছে ভাই।
আচ্ছা, আপনার ধারণা মতে এখানে যে স্টুডেন্টরা বলতেছে যে কিছু কিছু লাশ মানে ডেড বডি যারা মারা গেছে সাদা কাপড় দিয়ে যেগুলো ব্যাগিং করা হয় ওই ব্যাগিং লাশ কি নিয়ে গেছে?
এনা এনা আমি আমরা এবার এবার আমি কাইন্ডলি আমরা বলি এই বাচ্চা মারা গেছে, ধরেন ধরেন মারা যাওয়ার পর এই হচ্ছে কাগজ, আমি হচ্ছে টায়ার, আমার টায়ারটা পুরাতে সময় লাগবে, কাগজটা পুরাতে সময় লাগবে না ভাই।
হুম হুম
সঙ্গে বাংলা কথা বলতে আমরা
হুম সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হুম হুম
সাজেশনটা কি শর্টকাট, কাগজ পুরাইতে সময় লাগে না, টায়ার পুরাতে সময় লাগে। যে টায়ার পুরা গেছে ওটি হচ্ছে ম্যাডাম, আর যেটি রাস্তায় ডেড বডি পাওয়া গেছে ওটি হচ্ছে আপনার অভিভাবক, আর বাচ্চা যেটি মারা গেছে ওটি আপনার গলে গেছে, সোজা বাংলা কথা।
সব ভুলে গেছে। না ওইটা না, সেনাবাহিনী বলে হেলিকপ্টারে করে লাশগুলো নিয়ে গেছে এটা।
না না হেলিকপ্টারে তিনবার নামছে, একবার গেছে ফায়ার সার্ভিসের লোক, ওই যে আমি সেনাবাহিনীর লোক আর ফায়ার সার্ভিসের লোক একটা, ওই যে উপর থেকে আমি নামাইছি, আমি ভাবছিলাম হে দুটো একবার নিছে, আর ফাইটার নিছে একবার, আর আমার মনে হয় ডিফেন্সের যে কোনো এক লোক নামছে, মোট তিনবার নামছে।
হ্যাঁ হ্যাঁ হুম আপনার জানা মতে কি ওই হেলিকপ্টারগুলো থেকে লাশ নিয়ে গেছে কোনো ডেড, মানে ওই যে সাদা ব্যাগিং করা যে
না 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 তখন তো তখন তো আগুনে নেবে না, লাস্ট নেই না, তখন
না না না
লাশগুলো এগুলো কি নিয়ে গেছে?
না তখন তো আগুনে নেবে নাই,
ওই সময় আহতরা নিয়ে গেছে হেলিকপ্টার করে।
না আহত নেই নাই, আহত শুধু ওই যে তিনজন লোক নিছে, একজন সেনাবাহিনী নিছে, ইয়া একজন সেনাবাহিনী, একজন ফায়ার সার্ভিসের লোক, আর এসে একজন ফাইটার।
হ্যাঁ
আচ্ছা,
ওই ওই জায়গায়।
হুম।
এই জায়গা না, ওই আমাদের ওই আছে।
না, যে বিল্ডিং এর ভিতরে ছিল সেই বিল্ডিং এর উপরে কি ছাদ খোলা?
ছাদ না, টিন।
টিন।
এই যে এই যে এই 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 চালের উপর
ও, ও কি উনি কি চালের উপরে ছিল না ভিতরে পড়ে গেছিল?
ভিতরে পড়ে গেছে।
আপনি কি আমাদের একটু দেখাতে পারবেন কোথায় পাইলট ঝুলেছিল আমাদের সাথে গিয়ে?
না না, আমরা যান দেখা যায় ওই যে আমাদের ডেটা রুম পাশে, ডেটা রুম পাশে।
এইখান থেকে দেখা যায়?
আচ্ছা চলেন যাই, একটু যাই।
না, আমার তো।